নিঃস্বার্থ ভালোবাসা, আপনাদের নিঃস্বার্থ সমর্থন, এটা আমাদেরকে এগিয়ে দেয়। যেমন আমাদের মা বেগম খালেদা জিয়া যখন জেলখানায় আটকা ছিল, যাকে যখন জেলখানা থেকে আর বেরোতে দিচ্ছিল না, অসুস্থ অবস্থায় বিদেশে যাওয়ার প্রহর গুনছিল, কখন ওনাকে ওনার খারাপ সংবাদ আমরা শুনবো, এরকম একটি আতঙ্কে দিন কাটাচ্ছিলাম। তখন এই মা বোনেরা দুই চোখের পানি ফেলে দিয়ে তারা আল্লাহর কাছে দোয়া করেছেন। অনেক মা বোনেরা রোজা করেছেন, তারা বিভিন্ন মানত করেছেন। এই সব কারণে আজকে আমাদের মা বেগম খালেদা জিয়া এখনো সুস্থ রয়েছেন, এখনো জীবিত রয়েছেন এবং উন্নত চিকিৎসার জন্য বিদেশে যেতে পেরেছেন। এই জন্য আমরা জোরে করতালি দিয়ে আমাদের মা বোনদের জন্য আমরা আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি যে এই যে আপনাদের নিঃস্বার্থ সমর্থন, নিরঙ্কুশ সমর্থন, এ কারণে বিএনপির রাজনীতি আজকে মাথা উঁচু করে থাকে সবসময়। তা আমি বলতে চাই, আজকের যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, এটা বাৎসরিক একটা আমি মনে করি মিলন মেলা। ছাত্র ছাত্রীদের অপেক্ষার প্রহরগণে কবে একটি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হবে। আমার পরামর্শ, এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় ছাত্র ছাত্রীদের অংশগ্রহণে এখানে যেন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, এটা আমার পরামর্শ থাকবে সবসময়। তাদের অংশগ্রহণে নাচ, গান, নাটক যা করবে তাদের অংশগ্রহণে ছাত্রছাত্রীদের। এবং এখানে তো যে ক্রীড়া প্রতিযোগিতা সেটা তো হবেই, তার বাইরেও তাদের অনেকের ভিতরে অনেক প্রতিভা থাকে, সেই প্রতিভার বিকাশ করার জায়গা এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। সেভাবে আপনারা কি আয়োজন করেছেন আমি যদিও জানি না, হয়তোবা আপনাদের প্রস্তুতি ভালো আছে। আমি শুধু বলবো, লেখাপড়ার উন্নত পরিবেশ, লেখাপড়ার উন্নত পরিবেশের জন্য আমাদের ছোট বোন খাদিজা খাতুনকে দায়িত্ব দেওয়া হয়েছে। আর এক বোন সাত ভাই চাম্পা বলেন আমার কথা, আমাদের সাত ভাই চাম্পা খাদিজা খাতুন, সবগুলো ভাইয়ের একটি মাত্র বোন আজকে এখানে দায়িত্ব পালন করেছেন। আপনারা সবাই খুশি হন নাই? সমস্ত মহিলা, বিপুল সংখ্যক নারী সমাজ এখানে উপস্থিত। আপনারা আপনাদের প্রতিনিধি হিসেবে এই একশো একাত্রিশ একত্রিশ বছর বয়স এই প্রতিষ্ঠানের এই প্রথম একজন নারীকে এখানে সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। এটা আপনাদের জন্য গর্বের বিষয়, নারী সমাজের জন্য গর্বের বিষয়। এভাবেই এই দেশ, এই সমাজ এগিয়ে যাবে ইনশাল্লাহ। আমি মনে করি এই প্রতিষ্ঠানে এখন শুধু একটাই কাজ হবে, সেটা হলো এই প্রতিষ্ঠানের শিক্ষার পরিবেশ উন্নতি করা। এখানে কিভাবে আরো বেশি সংখ্যার ভালো শিক্ষক নিয়োগ দেওয়া যায় এবং মেধাবী শিক্ষক নিয়োগ দেওয়া যায়, সেই প্রক্রিয়া তারা করবে। পাশাপাশি এখানে শিক্ষার মান উন্নতি উন্নতি করার জন্য তারা কাজ করবে। বিগত বছরগুলোতে বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার, তাদের আমলে আপনারা দেখেছেন মা বোনেরা, আমার প্রিয় শিক্ষক শিক্ষিকারা, এ প্লাসের বন্যা বয়ে যেত, এ প্লাসের বন্যা বয়ে যায়। ম্যাট্রিকের রেজাল্ট হলেও হয়, ওই এইচএসসির রেজাল্টের সময় আমরা খালি A plus, A plus, A plus. A প্লাসের যে কি মর্ম, কি যোগ্যতা, কে ভালো ছাত্র কে খারাপ ছাত্র আমরা কিছুই বুঝতে পারি না, সবাই এ প্লাস। এটা তো হতে পারে না। এ প্লাস হওয়ার জন্য যোগ্যতা অর্জন করতে হবে, কিন্তু বিগত সরকার চেয়েছে, তারা চাচ্ছিল যে একশো জন পরীক্ষার্থীর একশো জনই এ প্লাস পাক। সেটা তো নয়। এই প্রজন্মকে ধ্বংস করার জন্য তারা পরীক্ষার খাতায় অধিক সংখ্যক মার্ক দেওয়ার জন্য শিক্ষকদেরকে নির্দেশ দিত এই সরকার। এখন লেখাপড়ায় যেন মনোযোগী হতে না পারে ছাত্রছাত্রীরা, লেখাপড়ার প্রয়োজন নাই, শুধু পাস আর পাস। এই যে এই আমাদের প্রজন্মকে ধ্বংস করার যে প্রক্রিয়া, বিদেশি চক্রান্তের অংশ, সেটাকে আমরা নস্যাৎ করে দিয়ে সেই সরকারকে আজকে বাংলাদেশের মাটি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে এই প্রজন্মের মাধ্যমে। যে প্রজন্মকে প্রতিনিয়ত বঙ্গবন্ধুর জ্ঞান ঢুকে দেওয়া হতো, জাতির জনককে সেটা শিক্ষা দেওয়া হতো, শেখ হাসিনা কি করতো, প্রতিটি পাঠদান, প্রতিটি প্রতিটি বইয়ের পাতায় পাতায় তাদের চিহ্ন থাকতো। মানে এটা বঙ্গবন্ধুর, বাংলাদেশের অপর নাম মনে হয় যে বঙ্গবন্ধুর পরিবার, এমনি ভাবে শিক্ষা দেয়। আমরা তো ভেবেছিলাম এই প্রজন্ম বোধহয় বঙ্গবন্ধু বা আওয়ামী লীগ ছাড়া কিছু বুঝবে না, অথচ দেখলাম এই প্রজন্ম, এই দামাল সন্তানরাই রাস্তার বের হয়ে এই সরকারকে পদত্যাগ করতে বাধ্য করেছে। এটাই এটাই হলো প্রকৃত ভালোবাসা। এই প্রজন্ম নষ্ট হয় নাই, তাদেরকে নষ্ট করতে পারে নাই। আমি বলি বাবা, এখন আমাদের আন্দোলন নয়, সংগ্রাম নয়, এখন দেশকে নির্মাণ করার সময়, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার সময়, বাংলাদেশকে এগিয়ে নিতে হবে। এই বাংলাদেশে একটি সম্ভাবনাময় দেশ, যে দেশের একটি সমতল ভূমি, একই ভাষায় আমরা কথা বলি সারা বাংলাদেশের মানুষ, এটা অনেক দেশেই নেই। যে দেশ মানুষের মধ্যে আমাদের জাতিগত কোনো দ্বন্দ্ব নেই, জাতিগত কোনো বিভেদ নাই, এমন একটি সুন্দর বাংলাদেশ দরকার শুধু একটি রাজনৈতিক স্থিতিশীলতা। কিন্তু চক্রান্ত থেমে নাই, চক্রান্ত তারা করে যাচ্ছে বিদেশিরা এবং ফ্যাসিস্ট পলাতক হাসিনা বিদেশে বসে থাকে এদেশের বিরুদ্ধে, এ জাতির বিরুদ্ধে প্রতিনিয়ত ষড়যন্ত্র করে যাচ্ছে। সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য আমাদেরকে সবাইকে সদা সর্বদা প্রস্তুত থাকতে হবে। যে কোনো ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমাদেরকে সবাইকে প্রস্তুত থাকতে হবে। এবং এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের মহান নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একত্রিশ দফার মাধ্যমে এ বাংলাদেশকে নতুন করে সাজিয়ে তোলার জন্য উনি প্রক্রিয়া হাতে নিয়েছে। যে বাংলাদেশে থাকবে শিক্ষা বান্ধব বাংলাদেশ, যে বাংলাদেশ থাকবে দারিদ্র্যমুক্ত বাংলাদেশ, যে বাংলাদেশ থাকবে নিরক্ষর মুক্ত বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, ইসলামের পক্ষে একটি বাংলাদেশ, এই ধরনের একটি বাংলাদেশ তৈরি করার জন্য কাজ চলছে। আমরা শহীদ জিয়ার সৈনিকরা সেই অগ্রযাত্রাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আমি বিশ্বাস করি এই সদরের মাটিতে আমরা যারা বসবাস করি, আমরা সংখ্যাগরিষ্ঠ মানুষ ধানের শীষকে ভোট দেই, বিএনপিকে ভোট দেই। আমি বিশ্বাস করি আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই আসন থেকে শহীদ জিয়ার পরিবার থেকে যে নির্বাচনে এখানে অংশগ্রহণ করবে তারেক রহমান অথবা খালেদা জিয়া, তাকে আগামী দিনের প্রধানমন্ত্রী হিসেবে আমরা দেখতে চাই। আগামী দিনের প্রধানমন্ত্রী হবে আপনার আমার নির্বাচিত এমপি, আগামী দিনের প্রধানমন্ত্রী ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি কবুল করেন, এই বিল্ডিং, এই প্রতিষ্ঠানের যে সমস্যাগুলি রয়েছে, অনেক বড় এলাকা, এখানে অনেক বড় বড় বিল্ডিং হওয়ার সুযোগ রয়েছে। এখানে চারতলা পাঁচতলা বিল্ডিং হবে ইনশাআল্লাহ, চারতলা পাঁচতলা বিল্ডিং হবে। এই প্রতিষ্ঠান ভৌগোলিকভাবে, ঐতিহাসিকগতভাবে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শিক্ষা প্রতিষ্ঠানে, এবং আমার বিশ্বাস ভবিষ্যতে ভবিষ্যতে এই শিক্ষা প্রতিষ্ঠান এই এলাকার মান সম্মান ইজ্জত সবকিছু বৃদ্ধি করতে সহযোগিতা করবে এবং শিক্ষার পরিবেশ উন্নততর হবে। এবং এই শিক্ষা প্রতিষ্ঠানে একদিনে এখানে ভর্তি হওয়ার জন্য প্রতিযোগিতা করতে হবে, সুপারিশ করতে হবে, তদবির করতে হবে, সেরকম একটি প্রতিষ্ঠান এখানে গড়ে তোলার জন্য সবাইকে কাজ করার আহ্বান জানিয়ে আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সফলতা কামনা করে সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকে সবাইকে সালাম জানিয়ে আমি কথা বলা শেষ করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।